টি20 বিশ্বকাপ নিয়ে চলছে এক বড়সড় বিতর্ক। চলুন সরাসরি সেদিকেই যাওয়া যাক। ভাবা যায় Bangladesh এর মতো একটা দল বিশ্বকাপ বয়কট করতে পারে? হ্যাঁ, সম্ভাবনাটা এখন বেশ বাস্তব। সোজা কথায়, Bangladesh ভারতের মাটিতে খেলবে না, আর তাতেই তৈরি হয়েছে এক বিশাল অচলাবস্থা। তো ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই এক বয়কট Bangladesh এর ক্রিকেটের ভবিষ্যতে কিন্তু বদলে দিতে পারে। এই সিদ্ধান্তের ফল হতে পারে ভয়ঙ্কর। BCB র ক্ষতিটা হবে মূলত তিনটি বড় দিক থেকে। প্রথমেই আসবে টাকার ধাক্কাটা। Bangladesh সাথে সাথেই $5 লক্ষ পার্টিসিপেশন ফি হারাবে। আর দীর্ঘমেয়াদী ক্ষতিটা তো আরও বড়। ICC থেকে বছরে যে টাকাটা আসে সেটাও ঝুঁকির মুখে পড়বে। এখানেই শেষ নয়, বড় স্পন্সরশিপ হাতছাড়া হবে আর খেলোয়াড়দেরও পকেট থেকে টাকা যাবে।
আর খেলার মাঠে ক্ষতিটা আরও মারাত্মক। র্যাঙ্কিং তো কমবেই, বিশ্বকাপে কোয়ালিফাই করাও কঠিন হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই সিদ্ধান্ত কিন্তু ফাইনাল হয়ে যেতে পারে। ICC ইতিমধ্যেই স্কটল্যান্ডকে তৈরি রেখেছে।
কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা ঝামেলার শুরুটা হলো কোথা থেকে? চলুন টাইমলাইনটা একবার দেখে নিই। দেখুন, শুরুটা হয়েছিল মুস্তাফিজের আইপিএল চুক্তি নিয়ে, পরে সেটা নিরাপত্তার উদ্বেগে রূপ নেয়। সময়সীমা শেষ হওয়ার পর ICC পুরো ব্যাপারটা দেখে তাদের ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বোর্ডের ভোটাভুটিতে Bangladesh এর অনুরোধটা প্রায় একতরফাভাবে নাকচ হয়ে যায়। পাশে ছিল শুধু পাকিস্তান।
ICC র যুক্তিটা খুব সোজা। তাদের মতে ভারতে Bangladesh দলের জন্য কোনো সত্যিকারের নিরাপত্তা ঝুঁকি নেই।
আসলে ICC একটা বিপজ্জনক উদাহরণ তৈরি করতে চায় না। কারণ ছাড়া ভেন্যু বদলানো ঠিক হবে না। ফলে Bangladesh কে এখন একটা কঠিন কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নিতেই হবে। পথ খোলা আছে দুটো, হয় আপোষ করে টুর্নামেন্ট খেলা, নয়তো বয়কট করে এর ফল ভোগ করা।
এই পুরো ঘটনাটা কিন্তু একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে, খেলা আর রাজনীতির সীমারেখাটা আসলে কোথায়?